নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি নিত্য নতুনভাবে শিমের পোস্ত। বন্ধুরা, শিমগুলোকে এই দেখুন, এই যে কুচি কুচি করে কুটে নিয়েছি, আলু ভাজার মতো করে একটু আলু কুটে নিয়েছি, ছোলা, সামান্য পেঁয়াজ আর লঙ্কা আর পোস্ত বাটা। জল গরম ফুটতে দিয়েছি একটা কড়াইতে। এবার শিমগুলো দিয়ে দেবো বন্ধুরা। এটা একটু ভাপিয়ে নেব, সামান্য একটু লবণ দিয়ে দিয়ে জলটা ফেলে দেবো বন্ধুরা। একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবো। কড়াই তেল গরম হয়ে গেছে বন্ধুরা। এবার পেঁয়াজ কুচি আর লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ভেজানো ছোলা দিয়ে দিলাম। আপনারা ছোলার বদলে বড়িও দিতে পারেন, কিন্তু আমি বড়ির বদলে ছোলা দিয়েছি। শিমগুলোকে জল ঝরিয়ে নিয়েছি ভাপিয়ে। এবার এটাকে দিয়ে দেবো। আলু দিয়ে দেবো, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু শিমটা নুন দিয়ে সে ভাপিয়েছি বলে অল্প লবণ দেবো। চামচ চিনি। এবার বন্ধুরা এটাকে একটু ভাজা ভাজা করব। সামান্য জল দেবো বন্ধুরা। এবার পোস্ত বাটাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, শিম পোস্ত। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।